আচ্ছা জানো তো, আমার বড় পিসি কলকাতা বিয়ে হয়েছিল আজকে থেকে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে। তখনকার কলকাতা কিন্তু এখনকার মতো ছিল না, অনেক জায়গা ফাঁকা পড়ে থাকতো। তো তখন থেকে দাদুর আমল থেকে আমার বাবা বাবার আমল পর্যন্ত দেখেছি, যতদিন পর্যন্ত পিসি বেঁচে ছিলেন সব সময় নানান রকমের বীজ এনে এখানে ওখানে লাগিয়ে দিত হাঁটতে গেলে। আর পিসি বলতো, আমি খেতে না পারি কেউ না কেউ খাবে। তো যাই হোক, তখন বুঝতাম না পিসির এত আনন্দ, একগাল হাসি নিয়ে এত খুশি মুখ নিয়ে কি করে বলতো যে আমি লাগিয়ে আসবো, আমি খেতে না পারলে অন্য কেউ খাবে। তো এখন বুঝি অন্যকে খাওয়ানোর মধ্যে যে কী আনন্দ, এইসব জিনিস বিশেষ করে। তো যাই হোক, আমাদের বাগানে প্রচুর শাক হয়েছে, সেরকম আমারও আমার পিসির সাথে অনেকটা মিল আছে। এইসব সবজিপাতি লাগানো, খাওয়া, রান্না করা প্রচণ্ড শখের এসব জিনিস, মানে অত্যন্ত শখের। আমি আমার ক্ষেত্রে বলতে পারি প্রচুর শখের আমার কাছে এগুলো। তো বাগানে অনেক শাক হয়েছে, তো আমরা তো রান্না করে প্রতিদিনই খাচ্ছি, হ্যাঁ এগুলোও খেয়ে ফেলতে পারতাম, এমন না যে খেতে পারছি না যে দিচ্ছি, কিন্তু মনে হলো যে এই শাকগুলো এখন দিলে অনেকেই খুশি হবে। আমি তো বুঝতে পারি কারা কারা খেতে ভালোবাসে, কারা কারা চায় আমি দিই, তো তাদের জন্যই কাটছি। আর আমি ওদের মুখের খুশি দেখে, হাসি দেখে অনেক ভালো লাগবে, তো ওই জন্য দিচ্ছি। তো যাই হোক, দেখতে পাচ্ছ পুঁই শাকগুলো কেটে নিয়েছি প্রথমে। আর পুঁই শাকটাই কিন্তু সব থেকে বেশি আমরা লাগিয়েছি, তার কারণ আমার তোজোও কিন্তু পুঁই শাক ভাজা খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, চলো পুঁই শাকগুলো তো কাটা হয়ে গেছে। আর ওই যে ডাঁটা দেখতে পাচ্ছ দূরে, ডাঁটার শাকগুলো একটু ঘন ভেঙে তুলবো, ডাঁটার শাকগুলো একজনাকে দেবো। তো মানে এক একজনাকে এক একটা দেবো যেটুকু দেওয়া যায়। তো সেই রকম এমন না যে একে সবাইকে সব রকম দিতে হবে, যাকে যেমন পারবো তাতেই কিন্তু সবাই খুশি হয়ে যাবে। যেহেতু এখানে কেউ পায় না, তো যারা খেতে ভালোবাসে তারা পেলে তো ভীষণ খুশি হবে। তো যাই হোক, ডাঁটা শাকটাও তুলে নিয়েছি, সবটাই অল্প অল্প করে। জানো তো এখানে শাক পাতা মানে অত বেশি খেতে সবাই শাক দেখবে খেতে আমরা ভালোবাসি, তবে অনেকগুলো খেতে ভালো লাগে না, তাই সবার জন্য অল্প অল্প করে তুলেছি। তো তারপর এখানে দেখো কচুর শাক হয়েছিল, ওই বলছে চলো তাহলে আমাদের কচুর শাক করো। অনেক দিন থেকে বলছে কচুর শাকগুলো কাটতে, ওর ভীষণ কচুর শাক খেতে ইচ্ছে করছে, তাই বিকেলে গিয়ে একটা নারকেলও এনেছে। তো আজকে কচুর শাকটা কেটে নিলাম, যেহেতু আমরা দুজন মানুষ খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এখানে আবার ওই জলও ছেড়ে দিচ্ছে। পুঁই শাকগুলো দেখতে যেমন ভালো, খেতেও কিন্তু সেই টেস্ট। তো যাই হোক, ভালো থেকো সবাই।